একটা মেয়ের শরীরের গন্ধ তোমার বড্ড ভালো লাগে, এটাই হচ্ছে প্রেম। আর অপর প্রান্তে আরেকটা মেয়ে আছে যাকে তুমি অনুভব করো। তাকে ভালো লাগার জন্য তার উপস্থিতি কিংবা শরীরের গন্ধ কিছুই তেমন প্রভাব ফেলে না। এটাই হচ্ছে ভালোবাসা। কোনো একটা মেয়ের সাথে রুম ডেট করলে তুমি বড্ড আনন্দ পাও, আর অপর প্রান্তে আর একটা মেয়ে যার সাথে তেমন রুম ডেট লাগে না, তার কথা ভাবলেই তোমার মুখে কেমন যেন ঠোঁটের কোনায় হাসি চলে আসে। তুমি তার কথা ভাবলেই আনন্দ পাও। প্রথমজন হচ্ছে তোমার প্রেমিকা, আর দ্বিতীয়জন হচ্ছে তোমার ভালোবাসার মানুষ। তোমার বন্ধু মহলে কোনো একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির থাকো। এই মেয়েটি হচ্ছে তোমার কামনার বস্তু। আর একইভাবে তোমার মস্তিষ্কের অন্তর্মহলে একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির হও না, কিন্তু তার অনুপস্থিতির জন্য তুমি বড্ড অস্থির। তার সাথে কথা বলার জন্যও তুমি বড্ড অস্থির। এই মেয়েটা হচ্ছে, হ্যাঁ, তোমার ভালোবাসার মানুষ। একটা মেয়ের সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলার পরেও তুমি মেয়েটার কথা ওইভাবে চিন্তা করো না, সব কিছু ফোনের ওই মজা পর্যন্তই। কিন্তু এমন একজন মানুষের অস্তিত্ব তোমার জীবনে আছে যার সাথে ফোনে কথা বলেও সব সময়ই তার কথা ভাবো তুমি। তাহলে প্রথমজন তোমার ওই যে টাইম পাসের প্রেমিকা, আর পরের জন, হ্যাঁ, পরের জন তোমার ভালোবাসার মানুষ। কোনো মেয়ে তোমার সাথে ইগো দেখালে তুমিও তার সাথে সমান তালে ইগো দেখাও, কিন্তু তোমার জীবনে এমন একজন মানুষ আছে যার শত অবহেলাতেও তুমি তার সাথে ইগোটা দেখাতে পারো না, কিন্তু তার কথায় কষ্ট পাও তুমি।
এখানে প্রথম জন তোমার প্রেমিকা, আর পরের জন ওই যে তোমার ভালোবাসার মানুষটা। মেডিকেল সায়েন্স প্রেম আর ভালোবাসার ডেফিনেশন দিতে গিয়ে পার্থক্যটা তুলে ধরেছে এভাবে। শারীরিক আনন্দ কেটে যাবার পরেও যদি কোনো মানুষের সাথে তোমার প্রতিদিন আগের থেকে বেশি অবহেলা, ঝামেলা, মন খারাপ হয়, তাহলে সেটা হচ্ছে প্রেম, ভালোবাসা না। সব থেকে মজার ব্যাপার হচ্ছে দুনিয়ার বেশিরভাগ মানুষ প্রেমকে ভালোবাসা বলেই চালিয়ে দেয়। প্রেম করতে করতে তারা একসময় ভালোবাসাই ভুলে যায়। মানুষের মন এক একজনের আলাদা আলাদা। একটু ঝামেলা হবে, মানিয়ে নাও। ঝামেলা ছাড়া তুমি এমনিও বাঁচতে পারবে না, একটু তো হবে। ঝামেলাটা কেমন সেটা দেখো। সবসময় দুইজনের দোষটা দেখবে, দরকার পড়লে একটা সরি বলবে, তাতে কি এমন এসে যায়? দুজনেই দুজনকে সমান গুরুত্ব দাও, তারপরেই না বুঝবে প্রেম নাকি ভালোবাসা।